চরমোনাইয়ের হুজুর কি বলে কথাগুলো শুনেন।
আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক থেকে ভোট দেবে না। ক্ষমতায় যাওয়ার ভয় আছে, আশঙ্কা আছে, তাতেও যদি বিএনপির অবস্থা এই হয়, তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না? এই চাঁদাবাজরা যদি আবার ক্ষমতা আসে, এই দোকানদার দোকানদারি করতে পারবেন না, কেউ বাড়িঘর তুলতে পারবেন না, কোনো ব্যবসায়ীরা টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না। কিন্তু তুমি ভেবেছো এটা 90 দশক, এটা 80-র দশক, 70 দশকের মানুষ, এটা ভেবেছো সেই 71, 69, 70, 81, 77, ভেবো না এটা 81 এবং 77, এটা 2025। আজকে যুবকরা সচেতন হয়েছে, আজকে সমস্ত মানুষের কাছে মিডিয়া, কে কোন জায়গায় কি করতেছে সবাই দেখতেছে, বলে না, কেউ কিছু বলতেছে না। ওই তোমার গুন্ডামির কারণে, অস্ত্রের কারণে, চাঁদাবাজির কারণে, তোমার জুলুমের কারণে। কিন্তু যখন বুথের মধ্যে ঢুকবে কেউ থাকবে না, তখন দেখবো অবস্থাটা কি হয়।